তুমি কি এদের মতো একজন ইউটিউবার
হতে চাও? তাহলে তুমি এতদিন পর একটা ঠিক ভিডিওতে ক্লিক করেছো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের এই ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ এটা আমার ইউটিউব যাত্রার প্রথম ধাপ। অনেক ইউটিউবার আছেন যারা বিভিন্ন টপিক নিয়ে শেখান, কিন্তু আমি শুরু করব একদম বেসিক লেভেল থেকে, যাতে যারা একেবারে নতুন তারাও সহজে বুঝতে পারে। এই চ্যানেলে আমি মূলত যেসব বিষয়ে ভিডিও করব: ইউটিউবের নতুন আপডেট, কিভাবে প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়, কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে ভিডিও ভাইরাল করানো যায়, keyword research, title, description, tag সব কিছু প্রফেশনালভাবে, ফেসবুকের নতুন আপডেট ও টিপস। আমার লক্ষ্য, যারা এই ভিডিও দেখছে তাদের সবাইকে ইউটিউবার বানিয়ে ছাড়ব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও দারুণ কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।